আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি কিন্তু তিন তিনটি গাড়ি নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে তিনটি গাড়ির বিষয়ে আলোচনা করব, তবে এই গাড়ির সকল কনফিগারেশন কিন্তু সেম আর মডেল কিছুটা ভিন্ন, কারণ আমাদের প্রতিটি গাড়ির মডেলই কিন্তু আলাদা আলাদা। আমরা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি মডেলের গাড়ি নিয়ে সবসময় কাজ করি। তো আমাদের এই গাড়িগুলো আপনারা একবার ফুল চার্জ করলে প্রায় ষাট কিলোমিটার চালাতে পারবেন বর্তমানে যে ব্যাটারি ক্যাপাসিটি রয়েছে। আমরা এই গাড়িগুলোতে বর্তমানে ব্যবহার করেছি ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি। কারো যদি একশো অথবা একশো প্লাস মাইলেজের দরকার হয়, আমরা সেই ক্যাপাসিটিও এই গাড়িতে করে দিতে পারবো। আর আমাদের এই গাড়িগুলো আপনারা পাচ্ছেন জেল ব্যাটারিতে। কারো যদি লিথিয়াম ব্যাটারি পছন্দ হয়ে থাকে, আমরা লিথিয়াম ব্যাটারিতেও গাড়িগুলো দিচ্ছি। বাংলাদেশের সকল জেলাতে আমরা কুরিয়ারে গাড়ি পাঠিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে। আপনারা মাত্র পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা বুকিং মানি দিয়েও এই গাড়িগুলো নিতে পারবেন। পরবর্তী টাকাগুলো আপনি কুরিয়ার সার্ভিস থেকে যখন গাড়ি হাতে পাবেন, কন্ডিশনের মাধ্যমে বাকি টাকাগুলো পেমেন্ট করতে পারবেন। ফ্রেন্ডস, আমাদের এই দুই চাকার গাড়িগুলো সেম মডেল তিন চাকাও রয়েছে, মানে দুই চাকার ভার্সন, তিন চাকার ভার্সন, দুইটি ভার্সনই রয়েছে। আপনারা যার যেই গাড়িটি পছন্দ নিতে পারবেন। আমাদের এই গাড়ি চালাতে কোনো রকম কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স এগুলার প্রয়োজন নেই। শুধুমাত্র বাধ্যতামূলক একটা হেলমেট ইউজ করবেন যখন আপনি হাইওয়ে রোডে চালাবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো সারা মাসেও যদি আপনি প্রতিদিন চালান প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, বিদ্যুৎ বিল তিনশো টাকাও আসবে না। তিনশো টাকা বিদ্যুৎ বিলে আপনি সারা মাস চালাবেন, বুঝতে পারছেন ফ্রেন্ডস? তিনশো টাকায় কিন্তু দুই লিটার তেল কিনতে গেলেও শেষ হয়ে যায়। তো আমাদের এই গাড়িগুলো আপনারা প্রতিদিন চালাবেন বিন্দু মাত্র, মানে পাঁচ থেকে দশ টাকা খরচে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে কি কি রয়েছে? প্রথমে যে গাড়িটি দেখতে পাচ্ছেন একেবারে সামনে, এটা হচ্ছে আমাদের স্পোর্টস পাওয়ার মডেলের গাড়ি। স্পোর্টস পাওয়ার মডেলের গাড়িটি দেখতে খুবই সুন্দর, গর্জিয়াস। এটার মধ্যে আমাদের দুইটি কালার রয়েছে। একটি হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লুর সাথে আপনার সিলভার কালার রয়েছে এবং ব্ল্যাকও রয়েছে। ব্লু সিলভার ব্ল্যাকের সংমিশ্রণে এই গাড়িটি। আরেকটি হচ্ছে আমাদের অরেঞ্জ এবং সিলভার ও ব্ল্যাক কালারের সংমিশ্রণ। দুইটি কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, দুই চাকা কিংবা তিন চাকা। আমাদের এই গাড়িতে কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি সিট। সিটের পিছনেও বাম্পারের মধ্যে আবার দারুণ আরেকটি সিস্টেম করা আছে, যেখানে আপনি চাইলে আপনার বড় বড় ব্যাগ বা বাজার সদাইগুলো রাখতে পারবেন। যদি একটা মানুষকে বসাতে চান সেটাও পারবেন, কারণ এই সিটটি কিন্তু মোটামুটি দুইজন বসার পরও এই যে বাড়তি জায়গায় আপনি আরো একজনকে বসাতে পারবেন। যদি এই আহ বড় মোটা গাটাও হয় তাও তিনজন এই গাড়িতে বসতে পারবে, কারণ এই যে দেখতে পাচ্ছেন বিশাল মাপের একটি সিটের মতো বানানো হয়েছে। তো ফ্রেন্ডস, এই গাড়ির যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটের নিচে একটা জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। গাড়ির সাথেই থাকছে লুকিং গ্লাস, চার্জার, এছাড়াও আপনারা গিফট হিসাবে পাবেন হেলমেট, বাইক কভার, আরো অনেক কিছু রয়েছে ফ্রেন্ডস। এই গাড়ির মিটারটিও দেখতে খুব সুন্দর। আমরা যদি গাড়িটি অন করি দেখতেই পাচ্ছেন, ওয়াও, খুবই সুন্দর একটি সিস্টেম। বর্তমানে গাড়িটি অন করার পরও পার্কিং মোডে থাকবে, পিক আপ দিলেও গাড়িটি চলবে না। এরপর যখন আপনি কোনো একটি ব্রেক প্রেস করবেন, এখন যদি আপনি পিক আপ দেন তাহলে গাড়িটি অটোমেটিক চলবে। বর্তমানে এক নাম্বার গিয়ারে আটত্রিশ স্পিড শো করছে। আমরা যদি দুই নাম্বার গিয়ারে দেই আটত্রিশ থেকে চৌচল্লিশ চলে গেল। আর যদি তিন নাম্বারে দেই ফিফটি প্লাস, গাড়িটি ফিফটি প্লাস গতিতে চলতে সক্ষম। বুঝতেই পারছেন সিস্টেমটা কত সুন্দর। আপনি সুইচের মাধ্যমে গতিবেগ কমাতে পারবেন, বাড়াতে পারবেন। আবার রিভার্স মোড সুইচ রয়েছে, আপনি যদি গাড়িটি পিছন দিকে নিতে চান ঠেলে ধাক্কিয়ে নিতে হবে না, রিভার্স মোড সুইচ প্রেস করলেই গাড়িটি পিছন দিকে চলবে। আবার যখন আপনি চার্জ কমে যাবে তখন কিন্তু এখানে শো করবে আপনার battery capacity, A to Z সব কিছু শো করবে। সিস্টেমটা সত্যি খুব সুন্দর, দেখতেও দারুণ। তো ফ্রেন্ডস, আমাদের এই প্রতিটি গাড়ি কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি বিভিন্ন সুবিধায়। আপনারা চাইলে ইএমআই এর মাধ্যমেও এই গাড়িগুলো কিনতে পারবেন, মানে কিস্তির সিস্টেম, যেটা ইএমআই কার্ডের মাধ্যমে। যাদের ইএমআই ক্রেডিট কার্ড রয়েছে তারা আপনারা তিন মাস থেকে ছত্রিশ মাসের কিস্তিতে নিতে পারবেন। আমাদের এই গাড়িটি হচ্ছে সুপার সুপার স্পোর্টস বা স্পোর্টস পাওয়ার। আর এই যে দেখতে পাচ্ছেন এই পাশাপাশি যে দুইটি গাড়ি সেম মডেল, কালারটা ভিন্ন। এটা হচ্ছে journey partner plus. Journey partner প্লাসও আপনি একবার ফুল চার্জ করলে ষাট কিলোমিটার চালাতে পারবেন। চারিদিকে বাম্পার রয়েছে, তবে মডেল কিছুটা ভিন্ন, দাম সেম। বর্তমানে আমরা এই গাড়িগুলো দিচ্ছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। এক লক্ষ দশ হাজার টাকা হলে বাংলাদেশের যে কোনো জায়গায় এই গাড়িগুলো নিবেন ফ্রিতে। মানে এক লক্ষ দশ হাজার টাকা কিনলে আপনার যে কুরিয়ার খরচ বা নেওয়া পৌঁছানোর যে দায়িত্ব, টোটাল খরচ আমাদের। তো এই গাড়িগুলো নিতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমরা এই গাড়িগুলোতে ইউজ করেছি ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর। আর এই গাড়ির চারপাশে বাম্পার রয়েছে, খুবই সুন্দর একটি সিস্টেম। টায়ারগুলো টিউবলেস টায়ার, ভিতরে কোনো টিউব নেই, যার কারণে আপনি এটার ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাওয়ার কোনো ভয় নেই। এই গাড়িগুলো চালাতে আপনাদের ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্রের দরকার নেই, তেলবিহীন পরিবেশ বান্ধব গাড়ি। তো গাড়িগুলো যদি ভালো লেগে থাকে বা অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। সরাসরি কল করলে আমাকে পেয়ে যাবেন, আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আমার ভিডিও দেখে আমার এই গাড়িগুলো অর্ডার করবেন তাদের জন্য একটা বাড়তি সম্মানই থাকবে। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।